মায়ের গুরুতর অসুস্থতা সত্ত্বেও তাকে সশরীরে এক নজর দেখতে এখনও দেশে আসতে পারেননি তারেক রহমান। নানা পরিস্থিতির বিবেচনায় তাকে আপাতত লন্ডনে অবস্থান করতে হচ্ছে বলে জানা গেছে। যদিও অনেকেই দাবি করছেন যে তিনি ইতোমধ্যেই গোপনে দেশে চলে এসেছেন। এমনকি বিমানবন্দরে সপরিবারে তার দেখাও মেলেছে বলে দাবি করে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এবার সেই ভিডিওটির সত্যতা যাচাই করেছে fact checking platform the Dissent. সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ খুব শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন বলে মন্তব্য করেন। আর তার এই মন্তব্যের পরপরই ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে একটি ৬ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে। আর তাতে দাবি করা হচ্ছে যে তিনি ইতোমধ্যেই দেশে ফিরেছেন। আবার অনেকেই এটাকে তার দেশে ফেরার প্রস্তুতি হিসেবেও দাবি করে নেটিজেনদের কৌতূহল বাড়িয়ে দেয়। কিন্তু এবার এই ভিডিওটির সত্যতা যাচাই করেছে fact checking platform the Dissent. তারা জানিয়েছে, এটি বাংলাদেশের নয়, বরং লন্ডনের হিথ্রো বিমানবন্দরের। আর ভিডিওটি মোটেই সাম্প্রতিক নয়। ভিডিওটি পুরনো এবং তা চলতি বছরের জুন মাসের। সে সময় তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছালে তিনি তাকে বিমানবন্দরে স্বাগত জানান। আর ভিডিওটি সেই মুহূর্তেই ধারণ করা হয়েছে। অর্থাৎ ছড়িয়ে পড়া সেই ভিডিওটিকে ঘিরে তার দেশে ফেরার যে গুঞ্জন তৈরি হয়েছিল, তা আদতে সত্য নয়। আর সেই পুরনো মুহূর্তের ভিডিওটি এখন ভুল ব্যাখ্যায় রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক উত্তাপ বাড়ার সময় পুরনো বা ভুয়া তথ্য নতুনভাবে প্রচার পাওয়া অস্বাভাবিক নয়। তাই সামাজিক মাধ্যমে ছড়ানো যে কোনো ভিডিও বা ছবির ক্ষেত্রে এর সত্যতা যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সাদিয়া ইসলাম, নিউজ VNN.